আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার নতুন একটা ধামাকা ভিডিও। আর আজকের ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটার মাঝখানে অনেক কিছু বোঝার আছে, শোনার আছে, দেখার আছে। আর কেউ মিস করলে অবশ্যই তো বোঝেন, একটা ভিডিও মিস করা মানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করে নেবেন। আবার এই ভিডিওতে অনেকের অনেক কিছু শিকার আছে যেটা মানুষ করে না, আমি আবার অনেকেই এরকম করে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কেন এরকম হলো সব বিষয়ে কথা আছে। তো সম্পূর্ণ ভিডিওটা মোটামুটি আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদিও কোনো জায়গায় ভুল ত্রুটি হয়, আর আগে বলছি কোনো কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো চলে আসলাম বাজারে, বাজার করার জন্য। এখন হলো গা আমি কি কি কিনবো, যেহেতু রোজা হিসাব আছে, রোজার মাসের পুরো বাজার সদাইটা করব। আর আগামী শুক্রবার যেহেতু রোজা, এখন কিনলে একটু কমে পাবো, এই কারণে হলো গা এখন নিয়ে নিতেছি। আর টুকটাক যাই লাগে সব কিছু নিয়ে নেবো, যাতে আশা করা যায় জানি 10-15 রোজা তরি জানি ব্রেকআপ হয়ে যায়, তাহলে মোটামুটি আবার দামটা নিয়ন্ত্রণে চলে আসবো। এই কারণে হলো গা বাজারে আসা। তো আজকে কী কী নিলাম তো সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার যদি নাও করতে পারি, তো এখন হলো গা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর বাজারে যেয়ে ইনশাল্লাহ শেয়ার করব, যেহেতু আমি বাজারে আসছি সেটা আমি আপনাদের মাঝে একটু দেখাইলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন।
ভিডিও করতে হবে না।
এখানে হলো গা আছে আদা, আছে আলু, তারপরে একে একে করে কাঁচামরিচ, লেসে পড়ছি শসা আর লেবু। লেবু বেশি করে আনছি কি লেগে, রোজার ভিতরে এই লেবুর দাম 60 টাকা, 70 টাকা, 80 টাকা হইব হালি। এই কারণে হলো গা 3 হালি লিয়ে পড়ছি, কারণ আমরা তো ওরকম খাই না। আর এই যে নিয়ে পড়ছি 5 কেজি পেঁয়াজ, এটা হলো গা 5 কেজি পেঁয়াজ আনছি। তারপরে ওই যে 5 কেজি তেল
মাংস।
আনলাম, 4 কেজি পরিমাণ গরুর গোস। আবার গরুর গোস আজকে আনছি কি লেগা, প্রথম রোজার দিনকে হয়তো গরুর গোসের দামটা আবার বাইরে যেতে পারে, যেরকম এই 1000 টাকা কেজি হইব, 4 কেজি 4000।
গেছিরা খুললে আমার আঙুলটা ব্যথা খুলবে না।
এই এখানে ফুবাও কলম বেড়াইতে এসে কাজে লেগে পড়ছে। নিয়ে আসছি সরষের তেল 1 লিটার, নিয়ে আসছি আধা কেজি হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি। এই যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, হ্যাঁ সরষের তেল খাইছি।
জাল কি কমাই দিব নাকি?
এটা কি চাপাতি?
আনছি চা পাতি, আনলাম 2 কেজি পরিমাণ চিনি, আনছি হাফ কেজি বুট, কারণ আমরা তো অত বেশি খাই না, এই কারণে হাফ কেজি।
বুট
আনছি 1 কেজি খেসারি ডাল, কারণ বড়াটা খাওয়া হয়। আনলাম 1 কেজি রসুন, আনছি 2 কেজি পোলাও চাল, আর আনছি হলো গা 1 কেজি খেজুর, কারণ এই খেজুরটা 600 টাকা কেজি হবে রোজার ভিতরে, এখন পেলাম 450 টাকা না ফুয়া, এই কারণে হলো গা নিয়ে পড়লাম। তো এই যে দেখেন মোটামুটি কি কি আনছি: হলুদের ফাঁকি, শুকনো সরিষার তেল, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে এখানে আছে শসা, তারপরে হলো গা এটা পেঁয়াজ, লেবু, তারপরে আছে গরুর মাংস, খেজুর, তারপরে হলো এটা কি বুটের খেসারির ডাল, বুট, পোলাও চাল, চা পাতি, আদা, চিনি, তো সরিষা সয়াবিন তেল।
লেবু খেসারি ডাল রসুন
মোটামুটি এগুলো হলো বাজার সদাই করে আনছি। মোটামুটি অনেক দিনের বাজার করছি, 1 মাসের বাজার হয়ে গেছে গা। তারপর আল্লাহ পাক জানে মাছ আনি নাই, মাছ তো লাগবে, গরু গোস লিয়ে বসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাজার সদাইগুলো কেমন হয়েছে এগুলো কলম জানাবেন। তো সব কিছুই মোটামুটি সব পদেই নিয়ে আনা হয়ে গেছে, খালি মাছটি বাকি আছে। আর এই মাছ ইমিডিয়েটলি সব কিছু করা হয়ে যাবে গা আল্লাহর রহমতে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই জায়গায় হলো ফুবু, এই যে মাংস কাটতে বসে পড়ছে। মাংস কেমন হয়েছে ফুবা?
ভালো।
তো দেখছেন পুরো টাটকা মাংস। এটি কাটা লাগবো না তো, চারটা আনছে। তো এখন হলো গা আমরা খাইতে এলাম মেলাতে আইসা। এই যে দেখেন কি এটা পানিপুরি না কি কয় না কি না ফুচকা কয়, আসলে আমি এই ফার্স্ট খাইতেছি এটি। তো এটা কোন মেলা এটা আপনারা সবাই জানেন, এই দোকানগুলো নতুন হয়েছে আমাদের এই মঙ্গলী মেলায়, তো নামটা বলেই দিলাম। আসলে পানিপুরিটা কেমন এটা খাওয়ার পরে বোঝা যাইব। ভাই এটা কি পুরি কয়? পানিপুরি কয় না?
তো ওই তো কামরাঙ্গীর চর দেখা যাচ্ছে। আর এখানে হলো গা, আচ্ছা খাই, খাওয়ার পরে দেখি এরা স্বাদটা কীরকম। স্বাদটা রেসপন্স করেন জানাইেন। দোকানগুলো অনেক সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে।
কাস্টমারের জিগান কি কেমন লাগতেছে?
না, আমার কাস্টমার তো আমার সাথে আছে। খান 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 ফুয়াদ ভাই,
ভাই জালো যেটা
কোনটা কি জাল ভাই একটু কইয়া দিলে ভালো হইতো না?
লেখা আছে নিচে, লেখা আছে।
মিষ্টি টক, এটা কি
মিষ্টি টক, তেঁতুল স্পেশাল, বোরহানি।
জিভে জল, তেঁতুল টক, গোলাপ স্পেশাল টক। আচ্ছা যাই হোক, এই ধরনের সব জায়গায় সব টক আছে। তো খান,
আমি খাই নাই তো এটি।
খাও নাই? যাও।
খাই নাই।
হ্যাঁ এই তো ফুয়াদ ভাই কেমন হইতেছে টকটা কেমন? আচ্ছা যাই হোক, এখন খাইলে আর আমি একটু খাই। কেন হলো আপনাদের ভাবি এই যে আলু ভর্তার জন্য পেঁয়াজ আর আলু ছিলা নিতেছে। আর এই যে দেখেন কিসের ভিতরে রাখতেছে এই আলুর ছিলকাগুলো এখানে। আর আমাদের এখানে দেখেন এখনো ভাত রান্না হয় নাই কা, কারণ গ্যাস বাসায় কোনো এলপি আছে, এলপিতে মনে করেন যে আপনাদের ভাবি হলো গা চুলা লাগাইতে নাই, আর আমাকেও সকালে বলে নাই, এর আগে আমি বাইরে গেছি গা। তো আইসা দেখি এখন কয়টা বাজে, এই যে দেখাই। তো সবারই খিদা লাগছে মোটামুটি এখন। তো এই কারণে হলো গা এই যে দুপুর টাইমে আমরা হলো কি আনছি দেখেন, এই যে শারিফারা মনে হয় এই পর্যন্ত গোলগোলা খায় নাই, ওদের জন্য গোলগোলা নিয়েছে দুপুরের টাইমে। আর সমোচা আর দুইটা পুরি, সিঙ্গারা পাই নাই। তো এই যে দেখেন কয়টা বাজে আমি দেখাই। তো এখানে বাজতেছে 3টা হ্যাঁ 15। তো আইসা দেখি কোনো কিছু হয় নাই, এই কারণে হলো এই যে খিদা লাগছে বলতেছে, এই কারণে এগুলো নিয়ে আসলাম, যেন হালকা পাতলা খাও, কিছুক্ষণের ভিতরে ভাত হয়ে যাবে। তো এখন হলো হালকা পাতলা খাইতেছে। আর এখানে আছে চিরা দই, এই যে এটা হলো চিরা দই, মারে দে।
এ মা হো।
আর আনছি ঘুমনি। তো খাওয়া দাওয়া এটা হলো হালকা পাতলা, মানে প্যাডের খিদাটা একটু কমাইতেছে। এগুলো তোমরা কোনোদিনও খাও নাই? যাও দাদিরে দাও একটা গোলগোলা।
গোলগোলা খাবে না?
তো এখানে হলো সবাই আমরা খাইতে বসছি। এই যে দেখেন কি কি আছে আজকে, এটা দেখাই। আলু ভর্তা, মুরগির মাংস, গরুর মাংস, পুঁটি মাছ, টমেটো চাটনি, পুঁটি।
সবই টাটকা জিনিস। পুঁটি না ভাই, এটা পুটি। পুটি।
তো আর ওই যে আছে পাতলা ডাইল, আর ওই যে সারাফাত শারিফা আপনাদের ভাবি। এখন হলো সবাই আমরা খাইতে বইছি, শারিফেও খাইতে বইছে। আর মায়া ভাত খাওন থিয়া ওখানে হলো পান খাইতেছে। ভাত খাইবা না তুমি?
আমি গোসল করুম, তারপর ভাত খাবো।
এত ডিউটিতে খাইসা ঘুমাইছে। আলু ভাত কেমন হয়েছে? হ্যাঁ,
গুড হয়েছে।
আমি খাইলাম হলো মরিচ ভর্তা দিয়া, মানে আলু ভর্তার সাথে যে পেঁয়াজটা দেয় না হাতে ডইলাম, ওটা নিয়ে একটু খাইলাম।
ডাল দিব।
লেবু ফ্রিজে, ওখানে লেবু একটু পরে বাড়ি করে।
লেবু বার কর। খায় সুন্দর মজা করে
তো দেখছেন কেমন করে, কেমন করে।
ডাল দেয়, লেবু দেয়।
শারিফা, তুমি তো কতদিন গোস খাইতে পারো নাই, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দুইজনে দুই আইটেমে খায়। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে লাইক করে দিবেন। কি শারিফা, পুরা ফোনটা আমি তো।